আসসালামু আলাইকুম, চলে আসলাম 2026 সালের ঈদকে সামনে রেখে তৈরি করা মুক্তা আবায়া ভার্সন 2 বোরকা সেটটি নিয়ে। আর এই বোরকা সেটে কী কী পার্ট থাকবে, কীভাবে অর্ডার করবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমরা বলে দেবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে বোরকাটি, আর ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সো ফার্স্টে আমি যদি উপরে কোটিটি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম ফর্মাল একটি কোটি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন পুরো কোটি জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্লিভসে, ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু স্লিভসের কাজটা একদম অসাধারণ ডিজাইনে লতা এবং ফুলের কমিউনিকেশনে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা থাকবে পুরো আবায়া জুড়ে। আর এটি কিন্তু একদম পার্মানেন্ট। আমি যদি ভিতরের সাইডটা দেখিয়ে দিই, এটি কিন্তু উঠবে না, দেখতে পাচ্ছেন একদম কাপড় ছিঁড়ে যাবে তারপর এটা উঠবে না। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল কোরিয়ান জর্জেট কাপড়ে। এবং আমি যদি ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপনাদের কাছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, same to same, same to same embroidery ওয়ার্কের কাজ থাকবে পুরো আবায়া জুড়ে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা চমৎকার লাগবে যখন এটা ওয়্যার করবেন, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। এবং যখন এটা ওয়্যার করবেন আপনার আশেপাশের মানুষ তাকাতে কিন্তু বাধ্যই, দেখতে পাচ্ছেন। আর এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, বিয়ে বাড়িতে, পার্টিতে, রেগুলার যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দর করে দুবাই লেসের কাজ করা রয়েছে। আমি যদি ক্লোজে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সুন্দর করে দুবাই লেসের কাজ করা থাকবে দুই পাশে সেম টু সেম। এবং এখানে একটা লুফ থাকবে, চাইলে আপনারা খুলে বা লাগিয়ে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু একদম কলারের উপর পর্যন্ত লাগানো থাকবে। আর স্লিভসও কিন্তু সেম টু সেম দুবাই লেসের কাজ করা থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা যখন ওয়্যার করবেন চমৎকার একটি লুক দিবে। এটা যে কেউ যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এবং এটা যে নেক্সট পার্ট সেটা হচ্ছে এটা ইনার। আমি যদি ইনারটা দেখিয়ে দিই, ইনারটা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, একদম ফ্রি সাইজের ফর্মাল একটি ইনার হয়ে থাকবে। বডি সাইজ হবে 48 থেকে 50 এবং বোরকার লং সাইজ হবে 52, 54, 56, টোটাল তিনটা সাইজ হবে। এবং দুই পাশে দুইটা কিন্তু লুফ থাকবে বডি কমফোর্টেবল করে ইউজ করার জন্য। একদম থলথল একটা কাপড়। যারা আর কি দুবাই চেরি কাপড়টা ইউজ করেন তারা তো জানেনই। আর উপরের কোটিটি আমরা কোরিয়ান জর্জেট কাপড়ে দেওয়া, কিন্তু ভিতরে ইনারটি রেখেছি অরিজিনাল দুবাই চেরি কাপড়ে, যাতে ফুল কাভারেজ হয়ে থাকে। এবং এটা যে লাস্ট পার্ট সেটা হচ্ছে এটার ওড়না হিসাব। আমরা যদি ওড়না হিসাবের মেজারমেন্টে চলে যাই, টোটাল 90 বাই 30 ইঞ্চি মেজারমেন্টের একটু ওড়না হিসাব হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন কতটা লং। অন্য সব প্ল্যাটফর্মে কিন্তু আপনাদেরকে এত লং এই ওড়না হিসাব দিবে। আমরা প্রাইসটাও রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা। এই 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল মুক্তা আবায়া ভার্সন 2 বোরকা সেটটি নিতে পারবেন। টোটাল তিনটা পার্ট হবে, সেম টু সেম পাবেন, অনলি মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর ওড়না হিসাবের কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, ইনারের কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং কোটিটা হয়ে থাকবে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের জর্জেট কাপড়। আর যারা যারা এই বোরকাটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ ইনবক্স করে আমাদের কাছ থেকে এই বোরকাগুলো পারচেস করে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি একদম ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু একটা অগ্রিম পেমেন্ট নিই না, বোরকা হাতে পেয়ে ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হলে নেবেন, অন্যথায় কিন্তু আপনি এটা রিটার্ন করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ঈদকে সামনে রেখে তৈরি করা মুক্তা আবায়া ভার্সন 2 এর আপডেট। তাছাড়াও কিন্তু যারা যারা আপডেট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।